আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে নতুন ভিডিও শুরু করছি মামুন ওয়ার্কশপ থেকে। দর্শক, এই গাড়িটি বারো সেট প্ল্যান একটি গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িগুলো আমরা এর আগে বিভিন্ন স্কুল মাদ্রাসায় আমরা ডেলিভারি দিয়েছি। এটি ছাত্রদের যাতায়াতের জন্য তারা নিয়েছে এবং যথেষ্ট আয় উপার্জনের মাধ্যম হিসেবে তারা এখন ইনকাম করতে পারছেন। যেমন প্রতিটা সিটে বাচ্চা ছেলেমেয়েরা চারজন করে বসতে পারলে তিন চারে বারো জন, ড্রাইভার পাশে দুজন, এই চোদ্দো জন ছেলে মেয়ে এই গাড়িতে যাতায়াত করতে পারবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দৈনিক এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করার সুযোগ হচ্ছে। এছাড়াও অনেকে দেখা যাচ্ছে প্রাইভেটলি মানে রিজার্ভ ভাড়া মারছে। অনেক বিয়ে শাদী করার আগে দেখাশোনার ব্যাপার থাকে, ছোটোখাটো বিষয় থাকে, তাই মাইক্রো ভাড়ার ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য মানে অনেক ভাড়া থেকে বেঁচে বেঁচে যাওয়ার জন্য এই গাড়িগুলো ওরা রিজার্ভ ভাড়া মারছে। আপনারা নিতে পারবেন এবং আপনারা এই অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং তাছাড়া রাজশাহী বেলপুকুর বাইপাস আমাদের ঠিকানায় চলে আসবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।